বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। এই মুহূর্তে আমি একটি বারোমাসি এলাচি জাতের লেবুর বাগানে অবস্থান করছি এবং এই বাগানের অবস্থান ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার নোয়াদাগা গ্রামে এবং এই বাগানটি করেছেন আমাদের কৃষক মোহাম্মদ আবু খায়ের ভাই। আজ আমরা আবু খায়ের ভাইয়ের কাছ থেকে এই লেবুর চাষ পদ্ধতি এবং এর বাণিজ্যিক বাজার মূল্য, এছাড়াও আয় ব্যয় সম্পূর্ণ টুকিটাকি বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি নতুন তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমি মাহমুদুল হাসান। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই লেবু চাষের দারুণ তথ্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
তো সর্বপ্রথম আপনি এই লেবু চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
লেবু চাষে উদ্বুদ্ধ হলাম, আমার বাড়ির পাশে টোকন নাম করে একজন লোক আছে, উনি আনছিল জীবননগর থেকে কোনো ভাইরা ভাইয়ের ওখান থেকে। উনি নিয়ে আসার পরে উনি লেবু যখন বিক্রি করলো আর 10 টাকা 11 টাকা পিস, বাড়ির পাশে। আমরা তখন দেখতে লাগলাম যে প্রচুর লাভবান। তারপর তখন বললাম, চাচা যে তাহলে তুমি যে লেবু চাষ করলে তাহলে আমাদেরও তো ক্ষতি হবে, তো ঠিক আছে তোমরা লাগাও। তা লাগানোর জন্য আমরা তো চারার ব্যবস্থা করতে পারছিলাম না। তখন ওখান থেকে আমার মেজো মামু আছে ওমর আলী নাম করে, উনি নিয়ে যে লাগালে। লাগানোর পরে ওখান থেকে বললাম যে মামু তাহলে আমরা অল্প কিছু চারা তো আমরা একটু লাগাই।
হুম।
ওখান থেকে আমরা 46টা চারা দিলে, 46টা চারা দিলে এই 8 কাঠা জমিতে লাগালাম। লাগানোর পরে ওখান থেকে মোটামুটি পর্যায়ে যাই দেখলাম, তাতে মনে হলো যে লাভবান হওয়া যাচ্ছে। তখন আমরা ওখান থেকে কলম বেঁধে মনে করলাম তাহলে লাভ যখন হচ্ছে তাহলে আর একটু বাড়াই। তখন আমার পাশে এই যে ওখান থেকে এই যে পাশের এই জমিটা, হ্যাঁ এটা 24 কাঠা জমি, এই 24 কাঠা লাগিয়ে দিলাম।
এই সম্পূর্ণ এরিয়াটা নিয়ে, তার মানে এখন মোট কত বিঘা?
এখন মোট হচ্ছে প্রায় 32 কাঠা, 1.5 বিঘার বেশি।
1.5 বিঘার বেশি আর কি।
যে মোটামুটি যাই করছি আবাদঘাট আল্লাহর রহমতে ভালোই হচ্ছে, কারণ পেয়ারা বা অন্যান্য এতে খরচ বেশি, আর এতে একটু খরচ কম।
কিন্তু এটাই খরচ কম।
লেবু চাষটা এমন একটা চাষ যে পেয়ারা ভুঁইতে যদি এক সপ্তাহ না আসা হয়, এক সপ্তাহ পর আসলে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটে।
হুম,
আর আমার মনে হয় লেবু চাষ যদি মনে করি যে এক মাস ভুঁইতে যাব না, এক মাস পরে যদি আসি একটা ব্যাপারীর সাথে করে নিয়ে আসা যাবে, যে এক মাস পরে একটা ব্যাপারী নিয়ে যে 500 টাকা লেবু বিক্রি করা যাবে।
করা যাবে, অনেক লাভজনক।
হ্যাঁ, এই জন্যই লেবু চাষটা খুব ভালো, একটু লাভজনক ঠেকছে। এতকাল যাই প্রথমত কম হয়, আষাঢ় শ্রাবণ মাসের দিকে মনে হয় যে লেবু চাষ করবো না, আবার যখন একটু গরমের ভাব আসে তখন এই টাকা দেখলে তখন মনে হয় না যে লেবু চাষ ছেড়ে দেবো।
তো সর্বোপরি আপনি এই লেবু চাষের পাশাপাশি আর কি করেন?
লেবু চাষের পাশাপাশি আমার বিভিন্ন চাষ আছে, ধান, পাট, আখ, সরষে, কলাই, মসুরি সবই আছে।
যেরকম
এই যে এখন আছে পেয়ারা আছে।
পেয়ারার বাগান।
আর
তো এই লেবু চাষ করতে হলে সর্বপ্রথম কেমন জমি হলে ভালো হয়?
আমার মনে হয় আমি লেবু চাষে যাই দেখলাম সব থেকে বেলে দোআঁশ মাটি হবে, যাতে জমিটা একটু স্যাঁতসেঁতে, মানে স্যাঁতসেঁতে না, একটু রসালো থাকবে।
রসালো থাকবে,
রসালো থাকলে সব থেকে লেবু জমি ভালো, ভালো মানের।
ভালো
আর যে মোটা মাটি হয়ে গেলে, ওই খরা হয়ে গেলে লেবু জালি ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি।
বেশি,
আর রসালো জমি হলে যে ওই গাছে লেবু গাছে যত রস থাকবে তত জালিগুলো তাজা থাকবে।
তাজা থাকবে,
এই হচ্ছে বেলে দোআঁশ মাটির জন্য উপযুক্ত আমার মনে হয়।
বেলে দোআঁশ। আচ্ছা, এটা লাগানোর নিয়মটা কেমন?
লাগানোর নিয়ম, গাছ লেবু গাছ আমি যাই দেখলাম সব থেকে বেশি সুন্দর, একটু হাওয়া বাতাস যদি রোদ ভালো হলি, হাওয়া বাতাস ঢুকলি সব থেকে বেশি হয়। গাছটা ঘন করা যাবে না, 10 হাত বাই 8 হাত এটা এ হচ্ছে মাপ, এটাই ভালো হয়।
এর আদর্শ মাপ।
তবে এবার আবার নিয়ে হচ্ছে আবার এই যে পাশে ওই এক বিঘে পেয়ারা কেটে দিয়ে আবার করবো বলছি, হ্যাঁ কেটে দেয় লেবু, লেবু আবার লাগাবো এক বিঘে, তারপর নিয়ে তো হচ্ছে 10 বাই 10 লাগাবো, ওটা 10 লাগাবো।
ওই পেয়ারা বাগানটা ছেড়ে দিয়ে আপনি লেবু চাষ করবেন, 10 বাই 10 লাগাবেন, তাহলে এর মাপটা সঠিক হবে এবং গাছটা বেড়ে উঠতে
মাপটা সঠিক হবে বা গাছটা একটু বিস্তার হবে বা তার একটু ধারণ ক্ষমতা থাকবে বেশি। আর গাছে গাছে এঁটে গেলি ওর ধরনের একটু কমই আসছে।
থাকবে বেশি। কমে আসছে। তো আমরা এই জাতের সুবিধাটা কি আমরা দেখতে পাচ্ছি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার অনেক একটা ফলন, প্রত্যেকটা ডুগাই থোকায় থোকাই।
এলাচির সুবিধা হচ্ছে এই যে এই লেবু যদি উঠানোর সময় জোরে পড়ে এতে কোনো দাগ হয় না।
হুম হুম এটা হুম হুম
আমার এই যে এখানে রসুন লাগানো দেখছেন, ওই জায়গায় সাইটে ছিল এই চাইনা থ্রি, চাইনা থ্রি লেবু এ যদি হয় 500, ও হয় 1000, কিন্তু তারপরও সে লেবু গাছ আমরা উঠিয়ে দিয়ে ওই রসুন লাগাই দিয়েছি।
চায়না 3। 1000।
এই কারণে ওই গাছটা যখনই পড়ে ও টোপ থেকে দাগ হয়ে যাবে, ব্যাপারে আর নিতে চায় না, নিতে চায় না।
হুম হুম নিতে চায় না।
যার কারণে এই লেবুটা চামড়া মোটা বা পুরু পাতলা এর, বা চামড়াটা খুব পুরু, যে যদি মাটিতে পড়ে বা বস্তায় করে নিয়ে গেলে কোনো দাগ আসে না। এই জন্য এই এলাচি ভালো থাকে।
কোনো দাগ আসে না, সৌন্দর্য ভালো থাকে। তো এছাড়াও আপনার
কারণ লেবুর মান তো হচ্ছে এর চামড়াই বিক্রি, এর রং যত সুন্দর হবে মানুষের চাহিদা হবে তত
চামড়ায় বিক্রি, এই যাত্রার রংটা খুব ভালো থাকে আর কি, সুন্দর থাকে।
সুন্দর থাকে।
তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আপনার এই ডুকাতে যে লেবু, এটা তো মনে হচ্ছে হারভেস্ট করার মতো, আর সেম একই ডুকাতে পাশাপাশি ডুকায় ফুল আছে এবং ফল আছে ছোট আকারের।
ফলও আছে।
তো এই দুইটাই কি 12 মাসই হয় নাকি?
এটা 12 মাসই হয়, এটা 12 মাস।
এটা 12 মাসই হয়।
এখানে সিরিয়াল চলতে থাকবে, এই যে এটা ওঠানোর পর এটা হবে, আবার এই যে ফুল এসে যাচ্ছে, জালি আবার শুরু হয়ে যাবে, 12 মাসই হয়।
12 মাসই হয়। তার মানে এই লেবু চাষ শুরু করলে পরে একটা লম্বা দীর্ঘমেয়াদী একটা চাষ যেটা বলা যায় আর কি।
এটা দীর্ঘমেয়াদী, মানে একটা জিনিস আমাদের মতো পরিবারের লাগামহীন পরিবারের এটা তো সমস্ত বছরই আমাদের টাকার প্রয়োজন হয়।
এখান থেকে আপনি
আমাদের মাসে কোনো চাকরিও নাই যে মাস অন্তর পাল, আমাদের নিত্য টাকার দরকার, প্রতি হাটবারে টাকা। তা এই লেবু চাষ এমন একটা যে হাটবারের দিন যদি মনে করি যে 200 লেবু তুলে বাজারে বিক্রি করে বাজারে নিয়ে আসলাম, তাও করা যায়, আলহামদুলিল্লাহ করা যায়, সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ করা যায়।
তো এই লেবুর এখন বাণিজ্যিক বাজার মূল্য কেমন এখন
বাণিজ্যিক এখন বর্তমান আমরা সর্বোচ্চ 9 টাকা করে বিক্রি করলাম, গত 9 টাকা পিস, গত শুক্রবার শনিবার 2 দিনই নিয়েছে, 9 টাকা করে বেচেছি।
পিস? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দাম পেয়েছেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেবু চাষ। এই 4 বছর লেবু চাষ করার পরও এত দাম আমরা কোনোবার পাইনি, এবার একটু লাভজনক হতে পারে।
এবার পেয়েছেন যেটা। তার মধ্যেও আপনার এই 1.5 বিঘা থেকে এ পর্যন্ত কত লাখ টাকা বিক্রি করেছেন?
1.5 বিঘা এ পর্যন্ত গড় হিসাব করে লাখ 2 লাখ হবে না, কিছু কম আছে আর কি।
তো এখনো তো আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে আল্লাহর রহমতে অনেক ফল আছে মাশাআল্লাহ।
এখন যাই আছে এইভাবে যদি চলতে থাকে তা যাই কিছু হবে আর কি ইনশাল্লাহ।
যাই হোক, এক বছরে আপনার এখান থেকে তাহলে এই 1.5 বিঘা থেকে কত টাকার আমরা একটা হিসাব করি আর কি, কত টাকার ফল বেচা সম্ভব যদি এরকম আপনার আলহামদুলিল্লাহ এরকম ফলন হয়?
এরকম বাজার যদি হয় তো ইনশাল্লাহ লাখ তিনেক হবে যদি এই দামে বিক্রি করা যায়।
3 লাখ টাকা বেচা যাবে
আর যদি দাম কমে যায় তাহলে তো আর
তবে আশা করা যাচ্ছে 3 থেকে 3 লাখের উপরে যাবে হবে।
2 থেকে 3 লাখ টাকা হয়।
আচ্ছা, এটা এখন তো গেল। তাহলে 1 বিঘা জমির সকল পরিচর্যা, জমি মানে পরিচর্যা থেকে শুরু করে সার দিয়ে আপনার কৃষক নিয়ে টোটালে যদি আমরা একটা হিসাব করি 1 বিঘা জমিতে কত টাকা খরচ হয়ে থাকে?
সিজনে 1 বিঘা জমিতে এ তো অন্য কোনো জল লাগে না বা ফল ছোঁয়ানো লাগে না, ওষুধ খুব একটা দেওয়া লাগে না, ওষুধ অল্পই দিলে হয়। তবে এই ডাল কাটার কাজ তো, কাটার কাজ একটু কমই করা যায়, যার কারণে এমনি জন টন দিয়ে গড়ে 20,500 টাকা এমনি খরচ হয়।
কমই করা যায় টোটাল মিলে। তো তার মানে দেখা যাচ্ছে যে এখান থেকে 3 লাখ টাকা আপনার লাভবান হওয়া কোনো ব্যাপার না, যদি ভালো পরিচর্যা, ভালো ফল এসে যায়, দাম ভালো থাকে।
ভালো ফল এসে যায় বা দাম ভালো থাকে তাহলে 3 লাখ টাকা হয়।
এখন এই রমজান সামনে করে দামটা তো অধিক পরিমাণে,
এই রমজান সামনে করে আর সামনে একটু গরম আসলেও দেখা যাচ্ছে শরবতের জন্য টানে, তখন হয়তো কিছু না 4 টাকা 5 টাকা নিচে আসবে না, 4 টাকা আসবে।
দামটা বেশি বেশি থাকে, সর্বনিম্ন রেট 4 টাকা 5 টাকা থাকবেই। তো আশা করা যায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা চাষ আর কি, এটা থেকে লাভবান হওয়া সম্ভব।
ভালো একটা চাষ এটা। জি,
তো ভাই সবকিছু মিলায়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার বাগানের যে ফলন এবং যে পরিমাণে বেনিফিটটা হয়েছে, যেভাবে আপনি হারভেস্ট করছেন আলহামদুলিল্লাহ ভালো। তো যারা নতুন এই লেবু চাষে উদ্বুদ্ধ হতে চায় তাদের জন্য সর্বোপরি এই জাতের লেবু চাষ করলে কি পরিচর্যা রাখতে হবে? সর্বোপরি
এ জাতের লেবু চাষ করতে হলে ওই যে যাই বললাম যে গাছ ঘন করা যাবে না, 10 হাত বা 10 হাত করলে গাছটা বিস্তার হবে বা রোদ্রের ইয়ে পালি, আলো বাতাস পালি।
10 হাত বাই 10 হাত রাখতে হবে, ভালো হবে। রোদের আলো বাতাসটা ভালো পাইতে হবে,
আমরা যাই দেখছি আমাদের ভিতরে যদি ওই গাছে 200 হয় তাই পাশের গাছে 300 লেবু পাওয়া যায়।
300 হবে। তার মানে সর্বোপরি আলো বাতাসের ব্যবস্থাটা ভালো থাকতে হবে,
হ্যাঁ, আলো বাতাসের সাথে সব থেকে বেশি, কিন্তু ঘন গাছের হচ্ছে ফলন কম হয়।
রোদের জায়গায় ভালো হয় বেশি।
আর এর মেন হচ্ছে যে জৈব সার, রাসায়নিক সারের থেকে জৈব সার যত ব্যবহার করা হবে তত ফলের গুণগত মান হবে।
জৈব সার ফলনটা, আর জৈব সারের পাশাপাশি আর কি কি সার দেন?
জৈব সারে বা রাসায়নিক সার দেওয়া হয়, রাসায়নিক সার আমরা অন্য কিছু ব্যবহার করি না, বেশিরভাগ ফসফেট, পটাশ আর ইউরিয়া কম দেওয়া হয়। আর যখন ফল বড় হয়ে যায় সময় একটু ঢ্যাপ ব্যবহার করা হয়, আর ইয়ে বোরন দেওয়া হয় আর কি, বোরন দস্তা দেওয়া লাগে,
ঝ্যাপ বোরন দিয়ে। এছাড়া আর কোনো কিছু? এছাড়া আর কোনো কিছু?
ছাড়া অন্য কোনো কিছু আর ব্যবহার।
ছত্রাকনাশক বা ভিটামিন?
হ্যাঁ, ছত্রাকনাশক তো যে লাল কনিক আছে, আর ভিটামিন আবার আছে এই যে ফ্লোরা আছে, ফ্লোরা দেওয়া হয়, দেখা যাচ্ছে ফল যাতে ফুল জালি একটু বেশি হয় এই জন্য দেওয়া হয়।
আর ভিটামিন।
তার মানে আপনি যে ভিটামিনটা ব্যবহার করেন ফুল জালিটা বেশি হয় এবং ফুল জালিটা যাতে না ঝরে যায় এই জন্য আর কি।
হ্যাঁ।
তাহলে সর্বোপরি আমরা আবু খায়ের ভাইয়ের সাথে কথা বলার পর যেটা জানতে পারলাম, এই লেবু চাষ করতে হলে প্রথমত ভালো কলমে চারা সংগ্রহ করতে হবে এবং বেলে দোআঁশ মাটি হতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে চাষের পর জৈব সার দিয়ে গাছটি বপন করতে হবে, তাহলেই এই চাষ থেকে সফলতার সম্ভাবনা বেশি এবং অধিক ফলন পেতে পারেন। এছাড়াও বাণিজ্যিকভাবে লাভবান হতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।